পাহাড় থেকে কাদামাটির স্রোত এসে গ্রামের প্রায় প্রতিটি বাড়িঘরে হাঁটু কাদা। কাদামাটি ঢেকে দিয়েছে গ্রামের প্রায় তিনশত বিঘে জমির ফসল। এ ধরনের পরিস্থিতিতে বাকরুদ্ধ হয়ে পড়েছেন গ্রামের শতাধিক খেটে খাওয়া পরিবারের লোকজন। পুরো গ্রামের জনগণ কৃষিকার্য, বিভিন্ন ধরনের চাষবাসের উপর নির্ভরশীল। সমস্ত ধরনের ফসল হারিয়ে আজ তাদের মাথায় হাত। গত চার দিন ধরে এ ধরনের পরিস্থিতি বিরাজ করছে মধ্য ধলাইয়ের পানিভরা জিপির বড় শালগঙ্গা ফরেস্ট ভিলেজ গ্রামটিতে। শনিবার বড় শালগঙ্গা ফরেস্ট ভিলেজ গ্রামের গ্রামবুড়া ফরেস্ট হেডম্যান রতন গৌর, উত্তম সিনহা, বাসন্তী গৌর সহ অন্যান্যরা ধলাইয়ের লোহারবন আসামমালার রাস্তা নির্মাণের কাজ চলছে এবং তারা বলেন, গত তিন চার দিন দিনের বৃষ্টিপাতে পাহাড় কাটার মাটি এসে তাদের গ্রামকে সর্বনাশ করে দিয়েছে। শনিবার বড় শালগঙ্গা ফরেস্ট ভিলেজ গ্রামের গ্রামবুড়া ফরেস্ট হেডম্যান রতন গৌর, বিশু কল, অঞ্জলি কল, উষা গৌর সহ অন্যান্যরা বলেন, ধলাই লোহারবন আসামমালা রাস্তা নির্মাণের কাজ চলছে। গত তিন চার দিন বৃষ্টিপাত ফলে পাহাড় কাটার মাটি এসে তাদের গ্রামকে সর্বনাশ করে দিয়েছে।
এক কিয়ারের পিসারি সব মাটি ঢুকে গেছে, সব মাছ আমার চলে গেল। এবারে আমার তিন কিয়ারের ধান সব পাথর মাটি আসে করে সব বহালি গেল। হালি গিরাইছি এখন আর হালি সব হালি পর্যন্ত নিয়ে চলে গেল। এখন আমাদের কোনো আয় উপায় নাই, আমাদের ক্ষেত বাড়ি সব ঢাকায় গেছে। এখন আমরা করে কামাই খাবার মতন মানুষ জায়গা নাই কি আমাদের। আমাদের উতনা উতনা আমাদের বাগান সাগান, পান বাগান, কমলা বাগান, গোয়া বাগান, আনারস বাগান, এটা সব সরকারে কাটে রাস্তা বানাইছে। রাস্তা বানাইছে, আমরা মানা করেছি নাই, রাস্তা বানাইছে। পরে দেখলে আমাদের ধান রূপা ধান হালি ফালানি এটা সব আমাদের মাটি না আসবার আগে আমরা করেছি। বাকি নেইটা এখন মাটি আসে, আমাদের সব কিছু সব আমাদের বহাই নিয়ে গেল, মাটি আসে ঝাঁকে দিল, মাছ কাঁকড়া সব শেষ হয়ে গেল। তো এটার আমাদের উপায় এখন তোরা বলা।
স্যার দেখো না, ওইদিকে মার মাটি আইয়া আমার কলা গাছ পঞ্চাশটা গুয়া গাছ আসলো একশোটা, এটা সব মাটি আইয়া সব পড়ো ঘর দিকে সব মাটি লামি গেছে ক্ষেত দিকে। নেবু আছে তাও সব মাটি ঢাকি দিছে। গুয়া গাছ আছে একশোটা, পঞ্চাশটা কলা গাছ আসলো সব মাটি আইয়া সব ঢাকি দিছে। হম আর ক্ষেত দিকেও মাটি লামছে বেজা, বালি আইছে, মাটি আইছে, নেবু গাছ হইতে সব ফসল হইতে, পান গাছও আছে, এটা সব ঢাকি দিছে মাটি। ধলাই থাকি রাস্তা আছে, সরকারের রাস্তা বানাইছে গেছে তোমার বাড়ি কাপিস, বাড়ি কাপিস রাস্তা হয়েছে। তো আমরা মানে ও বাধা দিছে না, রাস্তা বানাইও না কইয়া রাস্তা বানাইছে, ঠিকও হয়েছে। বাকি আমরা রাস্তা ঘর বাড়ি সব ভাঙ্গিয়া রাস্তা স্লিপ আইয়া ঘর বাড়ি সব ভাঙি দিছে। আর ক্ষেতের জমিন বেজান আসলো তিন তিনশো কিয়ার আসলো নানি, তিনশো কিয়ার জমিন আসলো, রাস্তা ভাঙ্গিয়া মানে সব আইয়া মাটি ঢাকি দিছে, বালু পাথর মাটি আইছে সব ঢাকি দিছে। তো আমরা গরিব মানুষ কিতা করিয়া খাইমু? তো এখন সরকারে এখন কিতা করা যায়, সরকারে কিতা করিয়া দিব, এখন গরিব মানুষ কিলা খাইয়া বাঁচবো?
সরকারের জিমা দিছে, এখন সরকারের কিতা করা যায়। হালি ফালাইছে দেড় মনের ধানে বড়ুয়া ধান লাগাইবার লাগি ফালাইছে, এগুলো তো সব মাটি ঢাকি দিছে। আউশ ধান লাগাইবার লাগি দেড় মনের মানে ধান ফালাইছে, জ্বালা ধান, এগুলো তো সব ঢাকি দিছে। এখন আমরা গরিব মানুষ কিতা করিয়া খাইয়া যাইমু, এখন সরকারের জানে, সরকারের ভরসা দিছে, এখন সরকারের জানে কিতা করে গরিব মানুষরে। ঘর বাড়ি নষ্ট করা চলবে না, ঘর বাড়ি নষ্ট করা চলবে না, ঘর বাড়ি নষ্ট করা চলবে না।
আমাদের দাবি
আমাদের দাবি দিতে হবে।
এটা আমরা সব গ্রামের মানুষ, এটা আমরা ক্ষতিপূরণ সব আমরা সরকারকে জানাচ্ছি। এটা আমরাকে সরকারে এখন এই ক্ষতিপূরণটা এটা আমাদের বড় শালগঙ্গা ফরেস্ট ভিলেজ।
দেখভাল করবে, দেখভাল।
দলাই থাকি লোয়ারবন ফরেস্ট অফিস পর্যন্ত রাস্তা হইতেছে আমাদের এই বড় সালঙ্গা ফরেস্ট ভিলেজে। আর এখন এই রাস্তার মাটি মেঘ দিয়া লামছে, লামিয়া গড় দুয়ার সব কিছু আমাদের শেষ হইতেছে।
ও দেখেন একদম আমরা আরো হালি একদম রুয়া রয়েছিল, হালি উলি লইয়া সব একদম নষ্ট করিয়া একদম শেষ। আর এইদিকে নাই, সব বালি চুলি সব শেষ করিয়া একদম নষ্ট করিয়া রাখি দিছি। ওদিকেও দেখো একদম কিছু নাই, সব দলকি আয়া বালি হামাইয়া একদম শেষ। এখন আমরা কি কি রকমের চলতাম, কি রকম খাইতাম রাইতাম, সব সর্বনাশ হইয়া রয়ে গেছে স্যার।
সরকারের তো রাস্তা বানায় ঠিকও আছে, বাকি আমরা যে গরিব মানুষ দুই মন হালি ফেলাইছি এগুলো শেষ হয়ে গেছে। রাস্তা তো ঠিক আছে বানাইবার আপনার ঠিকও আছে, বাকি আমরা গরিব মানুষের সারা সব নষ্ট করে দেয় রাস্তাঘাট বানাইয়া। ওই তো ক্ষেতের ফসল লাগাইছি ধান, কিষান মানুষ আমরা সব একদম শেষ। কম আমরা কষ্ট করি এগুলো বানাই, তো রাস্তা তো বানাই এগুলো সব শেষ করি আসছে। তো কষ্ট কিটা করিয়া চলতাম ঘর দুয়ার।
সব মাটি উটি ঢাকাইয়া দেখুন আমার ঘরও পানি ঢুকি যায়, ইন্দিরাবাস ঘরও পাইলাম সব ভাসিয়া যায়। কিতা করিয়া খাইতাম কিতা করিয়া নাই, আমি দেখো না বড় দিগদারি। এ সব একদম সবজি উবজি শেষ। আর আমি আর কিতা করতাম, মরতাম না বাঁচতাম।
গড় এখন আর ঘরে থাকা যায় না, আমি ক্যাম্পও গিয়া থাকি, ভাত খাইতে এখানে পারা যায় না, ক্যাম্পও গিয়া ভাত বানাই আমরা খাই এখন। আর পাথর মাটি সব ভরে গেছে ক্ষেত, আর ক্ষেত করবার আর উপায় নাই, আমরা শেষ। বালিও আছে।
মাটি ইয়া মানে বেড়াত ভিতরে ঢুকে গেছে, ঘরে ঢুকে গেছে, কোদাল দিয়ে কাচিয়া কাচিয়া আমরা বার করছি, সব বাইরে ফেলাইছি। শিলিপুকুর ধসিয়া আইছে, কলা গাছ একশো লাগাইছি, গু ঢাকি গেছে, গুয়া পঞ্চাশটা গুয়া সব ঢাকি গেছে মাটি মাটি আইয়া সব। বাচ্চা কাচ্চা কিতা খাইব আমরা, গরিব মানুষ আমরা। আমার যার মাটি হামাইছে ভিতরে দিকে, তো আমি কোদাল দিয়ে সব কাচিয়া কাচিয়া বাইরের দিকে ফেলাইছি, পানিও ঢুকছে মাটিও ঢুকছে।
হুম দেখেন, ওই আজকে সরকারের রাস্তা আমরা লাগে ঠিকও দিছে, কিন্তু কিতা করতে সব বালি মাটি আইয়া সার একদম আমরা হালি উলি সব নষ্ট করিয়া রাখি দিছেন। আমরা এখন কীরকম গরিব মানুষ, কীরকম চলমু, কীরকম হাতটা ফিরে, একটা জায়গা নাই আমরা এখানে থাকবার একদম। সরকারের লাগে তো কোনো দোষ নাই, হে তো রাস্তা ঠিকও বানাইছে, কিন্তু আমরা তো কিতা হয়েছে একদম সব বালি মাটি আইয়া আমরা ক্ষেত পিসারি সারি সব নষ্ট হইয়া গেছে কি। আর হালি রুয়াইসাম।
ও বালি মাটি আইয়া এটা সব আমরা নষ্ট করে দিছে। কম দিকদানি খালি বালি আয় বেজান একদম আইয়া একদম ঢাকি দিছে বালি দিয়া সারা শেষ। বহুত দিকদারি আমরা এটা লইয়া সরকারের রাস্তা বানায় ঠিক আছে, সেটা তো আমরা কমপ্লেন করে না, তো আমরা তো ওই তো ক্ষেতের লইয়া বালি দিয়া পুরা ক্ষেত সারা শেষ, ঘর দুয়ার মানুষের পুরা শেষ করে দিছে। কোন দিকে থাকবো মানুষ কোন দিকে নাই, তা সরকারে তো দেখবো না নি আপনার গরিব মানুষরে।
আমার করে দিকে আসে গো ফিসারি রয়েছে, সব एकदम माटी से ढाप गया है। अब क्या करेगा हैं, सब मछली उछली सब भस गया है, कुछ नहीं है।
এটা আপনার ফিশারি?
अपना फिसारी खेत उत सब भस गया, माटी आके सब मिल हो गया है, घर द्वार शेष हो गया, पान जूम गुआ बगान कोला बगान, माटी आके सरकारी रास्ता बनाया है, सब माटी आके सब भटा दिया है। क्या करेगा अब, क्या खाएगा? घर में तो चूल्हा में आग ही जलाने नहीं सकता है, घर में माटी धूप उप के ना सब शेष हो गया। क्या करेगा गरीब आदमी, अब क्या खाएगा?